ঢাকার কাঁটাবন পাখি বাজারে প্রতিদিনে ভিড় করেন শৌখিন মানুষরা। কেউ প্রেমের উপহার হিসেবে, কেউ বা ঘরের সৌন্দর্য বাড়াতে পছন্দের পাখি কিনে নেন। পালিদের চড়ুই, বার্জিগার, লাভবার্ড কিংবা কাকাতুয়ার মতো বাহারি প্রজাতির পাখি পালন করে অনেকেই। নিজের জীবনে আনন্দ খোঁজেন, বিশেষ করে সকালে পাখির ডাকে ঘুম ভাঙা কিংবা বিকেলে তাদের সাথে সময় কাটানো এক অনন্য অভিজ্ঞতা।
বিভিন্ন শোরুমগুলোতে, পাখির শপগুলোতে দেখা যায় না, কিন্তু এংরি বার্ডসে মূলত অনেকেই পরিবার পরিজন নিয়ে যখন আসে, এখানে আসলে চিড়িয়াখানার মতো বিভিন্ন রকমের যেমন পাখিগুলো দেখতে পায়। এখানে তো আর পশু নেই, এখানে সব পাখি ধরনের বিভিন্ন ধরনের পাখি যেগুলো অন্যান্য শপে পাওয়া যায় না, এংরি বার্ডসে সেগুলো পাওয়া যায়। ছোট বাচ্চা থেকে শুরু করে বিশেষ করে পাখির ডিমও যদি কেউ নিতে চায় তাও কিন্তু এংরি বার্ডসে সেটা পাওয়া যায়, কারণ আমাদের খামার আছে, খামার থেকে অনেকে ডিম সংগ্রহ করতে পারে, বাসায় নিয়ে হ্যাচ করাতে পারে, কোনো পাখির নিচে দিতে পারে। আর শোরুমে মূলত আমাদের এখানে ম্যাকাও, কাকাতুয়া, গ্রে প্যারট এই পাখিগুলো বড় প্রজাতি বা অ্যামাজন, এগুলো কিন্তু আমাদের দেশে অনেকেই যারা শৌখিন, যাদের মূলত কেনার সামর্থ্য আছে, তারা কিন্তু এই বড় জাতীয় পাখিগুলো তাদের কাছে রাখতে পারে, তাদের বারান্দায়, তাদের ছাদে তারা পালন করতে পারে। ছোট থেকে বড় একেবারেই, যেমন বাজরিগার, ককাটেল, লাভবার্ড, কনিউর, কনিউরের অনেক ভ্যারাইটি আছে, বাজরিগার অনেক ভ্যারাইটি আছে, লাভবার্ডের অনেক কালার আছে, মিউটেশন আছে। তারপর হচ্ছে রিংনেক প্যারট, যেগুলো হচ্ছে খাঁচার পাখি, দেশি কোনো পাখি না। দেশি পাখির ব্যাপারে আমরা সবসময় সোচ্চার ছিলাম যে দেশি পাখি পালনে সবাই যাতে অনাগ্রহ প্রকাশ করে, খাঁচার পাখি যাতে পালন করে। এই পাখিগুলো মূলত বিদেশ থেকেই ইম্পোর্ট হতো, যেমন বেলজিয়াম থেকে, তাইওয়ান থেকে। ছোট পাখিগুলো মূলত তাইওয়ান থেকে আসতো আগে, এখন তাইওয়ান থেকে ইম্পোর্ট অফ, অনেকদিন যাবতই তো ইম্পোর্ট অফ করা। তো বাংলাদেশে এখন এই পাখিগুলো বিদেশ থেকে আসার পরে আমাদের দেশে বিভিন্ন ব্রিডার তৈরি হয়েছে, তারা নিজেদের ঘরে, বারান্দায়, ছাদে এগুলো প্রজনন করে প্রচুর পরিমাণে হওয়াতে এখন কিন্তু বাংলাদেশের সকল শোরুমে, বিভিন্ন বাসায় সবাই কিন্তু এখন পাখি পালন করছে। সেটা তো একটা সহজ। বাইরের দেশগুলো কি হাইসিন্থ ম্যাকাও ব্রিডিং করতেছে না? বাইরের দেশে কি স্পিক্স ম্যাকাও ব্রিডিং করতেছে না? বাইরের দেশে কি হাইব্রিড ম্যাকাও ব্রিড করতেছে না? করতেছে, কত মিউটেশন বের করতেছে। কিন্তু আমরা সব সময় বাংলাদেশ পিছায় থাকে, সেটা পাখির ক্ষেত্রে হোক, গাছের ক্ষেত্রে হোক, মাছের ক্ষেত্রে হোক, আমার মনে হয় সব জায়গায় এই ধরনের প্রতিবন্ধকতা দূর করার জন্য সরকারের উদ্যোগ নেওয়া উচিত। এবং আমাদের এই পাখির ব্যাপারে যারা ওই বন মন্ত্রণালয়ে যারা আছেন তাদেরও এখানে ভূমিকা রাখা উচিত। তারাও সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বন বিভাগ যারা পারমিশন দেয়, সেক্ষেত্রে তারা যদি সরকারকে আমাদের মাধ্যমে এই কথাগুলো যদি পৌঁছায় দেয়, আমাদের এই সেক্টর অনেক বড় হবে। আমরা কখনোই আগাইতে পারবো না যদি সরকার সহযোগিতা না করে।
খাঁচায় পাখি পালনের মাধ্যমে অনেকেই প্রকৃতির প্রতি ভালোবাসা প্রকাশ করেন, তবে সঠিক যত্ন ও পরিচর্যার মাধ্যমে তাদের সুস্থ রাখার দিকেও দৃষ্টি রাখা জরুরি।